আমার বরেন্দ্র ডিপ টিউবওয়েল আছে, আমার নিজস্ব পৈতৃক জমির উপরে ডিপ টিউবওয়েল। এই ডিপ টিউবওয়েলের বহু বছর ধরে আমি এই ডিপ টিউবওয়েল পরিচালনা করে আসতেছি। আমি আমার ভাই সহ একত্রিতভাবে আমরা এই ডিপ টিউবওয়েল পরিচালনা করতেছি। এই পরিচালনার মাঝে আমাদের ত্রুটি বিচ্যুতি কোনো কিছু উপস্থাপন না করে অপারেটরিটা হঠাৎ করে চেঞ্জ, অপারেটরি বিষয়টাই আমাদের এইভাবে অবগত ছিলাম না। এবং আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমরা যে ডিপ টিউবওয়েলটা নিছি আমাদের নিজস্ব জমির উপরে স্থাপনা, তৎসঙ্গে আমাদের জামানত, অপারেটরির জামানত সব কিছু দেওয়া ছিল, কিন্তু আমাদেরকে না জানানো সত্ত্বে অপারেটরি নিয়োগ হয়। কেন, কি কারণে এই নিয়োগ? এই নিয়োগটা আমাদের কাছে, আমার কাছে, আমি একজন প্রতিনিধি হিসেবে আমার কাছে মনে হচ্ছে যে আগামী দিনে আমাদের সামাজিক বিশৃঙ্খলা বিরাজ করবে এই নিয়োগকে কেন্দ্র করে। হ্যাঁ, আমাদের যেহেতু আমরা একত্রিত বসবাস করি, উনি আমাকে চেনে, আমি ওনাকে চিনি, ওনার নামে অপারেটরিটা হয়। আর আমি আমার জায়গার উপরে স্থাপনা আমি কেমন করে সেটা মেনে নিব? এই জন্যেই আমি সরকারের কাছে আমার আকুল আবেদন যে আমাদের মাঝে বিশৃঙ্খলা বিবাদ যদি তৈরি না হয় সেক্ষেত্রে দৃষ্টি আরোপ করার জন্য আহ্বান জানাচ্ছি।
এই ব্যাপারে কি আপনি
বিষয়ে আপনার কি বরেন্দ্র অফিসে গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
অফিসাররা কি বললো?
ওনাদের বক্তব্য যে তারা বলতেছে যে অপারেটর নিয়োগ হচ্ছে, অপারেটর নেওয়া হচ্ছে, আপনারাও কাগজ জমা দেন।
কাগজ জমা দিতে গেছিলেন আপনারা?
হ্যাঁ, আমি কাগজ জমাও দিয়েছিলাম।
পরীক্ষা দিতে পারছিলেন?
না, সে পরীক্ষার কবে ভাইবা হবে সেটা বলা হয়নি।
ও, পরীক্ষা কবে হবে? কিন্তু পরীক্ষা শেষ হয়ে গেছে।
না, আমার কাছে কোনো রকম কোনো নিউজ আসে নাই যে ভাইবা অমুক দিনে, এই ফোন নাম্বার যে দেওয়া ছিল, যে ফোন আসার কথা ছিল, ফোন আসেনি।
এখন কি ভাইবা কি হয়ে গেছে আপনার জানেন?
হ্যাঁ, আমার জানা সূত্রে ভাইবা হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ওনারই বেশি, তিন ভাগে দুই ভাগে ওই মমিন মিয়ার ছেলের। তা মনে করেন আমরা কিন্তু সোনা মিয়া থাকাতে পানি ভালো পাইছি এবং আবাদ হয়তো 10 টাকা হলে 5 টাকা দেই, 5 টাকা ধান কাটি মাটি দেই। আমার কোনো টাকা পয়সা নিয়ে চাপ দিয়ে যে পানি দিবে না তা দেয়, ওইটা করে না, পানি হিসেবে দিয়ে যায়। বুঝছেন? এখন আমরা যে জমি গাড়বো, জমি এই বরেন্দ্রে আসা আসা থাকতে থাকতে আমার জমি পাশে গেল গাড়া, আর এই যে আমার বিছন যে পুরো হাজ আছে, গাড়া নমলা হাজ আছে, আমরা গরিব মানুষ কিভাবে এখন হয়তো মেশিন কিনলে বোরিং করবে না, একবার বোরিং করিয়ে এত টাকা পয়সারও তো আমার সমস্যা। বরেন্দ্র চালু হবে কি হবে না, হ্যাঁ, আর মমিন মিয়া যে চালালো, এতদিন ধরে যে চালালো, আমরা খুব সুবিধা পাইছিলাম। বুঝছেন? এখন যে কে ভালো আসবে কি খারাপ আসবে আমরা কিন্তু আর বলতে পারছি না। আমার আবাদটাই এবার ধ্বংস হয় না।
আপনারা এখন কি চাচ্ছেন যে উনি
উনি থাক, যাই ছিল তাই থাক, আমার সুবিধা হবে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নুর উজ্জ্বল সরকার। আমি 7 নম্বর ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমার ডিপ টিউবওয়েলটা আমাদের নিজের জমির মধ্যে আমরা করছি। আমরা প্রায় 10 বছর যাবৎ চালাচ্ছি। হুট করে অফিস থেকে আমাদেরকে কোনো এই অফিস থেকে আমাদের কোনো নোটিশ না দেওয়া অবস্থায় আমাদের এই অপারেটর পদ থেকে বাতিল করা হয়েছে। আমাদের কি কারণে বাতিল করা হয়েছে আমরা তো কোনো কিছু জানি না। এখন আমরা অফিসে যাওয়ার সময় যাওয়ার জন্যে গিয়েছিলাম, তা অন্যান্য লোকজন আমাদেরকে অফিসে ঢুকতে দেয়নি। আর আমাদের যে এই 1 লক্ষ টাকা জামানত দেওয়া আছে, আবার 25,000 টাকা পাইপলাইনের জন্য দেওয়া আছে, অপারেটরের জন্য টাকা দেওয়া আছে, এগুলা আমাদের দেওয়া আছে। আবার এখানে কোনো কৃষকের কোনো কিছু ক্লেম নাই। আমার যে জমির মধ্যে, যে নিজস্ব জমির মধ্যে আমরা এই ডিপটা বোরিং করা হয়েছে।
এই ডিপে আপনি কত বিঘা জমি আবাদ চাষাবাদ করেন?
এই ডিপটা বলে আমার প্রায় 35 একর মতন জমি আছে, 30-35।
আপনার নিজস্ব জমি?
নিজস্ব বলতে আমাদের ফ্যামিলির দিক থেকে।
আপনি যে বললেন অফিসে আপনাদেরকে ঢুকতে দেয় নাই, ওরা কারা কারা ঢুকতে দেয় নাই আপনার?
এগুলো হচ্ছে বিএনপির ছেলেপেলেরা, আমাদের ভাইবা দিতে দেয়নি।
আচ্ছা, এখন ঘটনা হলো যে আপনারা যখন এই মানে অভিযোগ, মানে আপনারা যখন ঢুকতে দেয়নি, এ ব্যাপারে আপনারা কি কোনো অভিযোগ করছেন?
অভিযোগ দেওয়ার সুযোগ দেয়নি আমাদেরকে।
এমনি কালকে যে ইউএনও বরাবর যে
হ্যাঁ, পরে অনেকদিন পর আমরা বেশ কয়েকদিন পর টিএনও সাহেব বরাবর আমরা একটা অভিযোগ দিয়ে আসছি।
আচ্ছা, ঠিক আছে। আপনি এখন কি চান?
আমি চাই যে আমার যে এই অপারেটর পদ থেকে যে আমাকে বহিষ্কার করলো, অবশ্যই তো এর কারণ থাকার দরকার। আমি তো কারণটাই জানি না।
আমি মোহাম্মদ আজিজুল হক সরকার, পিতা মৃত মোহাম্মদ সোলেমান গনি সরকার। আমি এই শিবনগর গ্রামেরই একজন বাসিন্দা। এই ডিপ হওয়া অবধি আমরা এই ডিপ বসাইছি নিজেই, নিজের খরচা খরচে, এবং জামানত দিছি 1 লক্ষ টাকা, পাইপ খরচের জন্য দেওয়া হয়েছে 25,000 টাকা, এবং আমার নিজের জমিতে ডিপ বসা আছে, বরেন্দ্র বসা আছে।
1676 দাগ।
1676 দাগে এই ডিপটা বসা আছে, এটা আমার নিজের সম্পত্তি। তো এখন এই যে অপারেটর নিয়োগ দিবে, এর জন্য আমাকে জানা হয় নাই। ইতিপূর্বে আমার ছেলে ছিল ইয়াতে, আমার ছেলেকে জানাইছিল, তারপরে আমি গেছিলাম সেখানে, আমি শুনিয়া গেছিলাম সেখানে, কিন্তু আমাকে বিএনপি ছেলেরা ঢুকতে দেয়নি। বিএনপি ছেলেরা কোনো ক্রমে আমাকে অফিসে যাইতে দেয়নি।
বিএনপি ছেলেরা।
হ্যাঁ।
কিভাবে চিনলেন যে তারা বিএনপি করে?
হ্যাঁ, বিএনপির সব মহড়া দেখাচ্ছে ওখানে, সব বিএনপির। আমাকে বলতেছে, "এতদিন যাবৎ খাইছেন, আর আরও খাবার চান, বাইরে যান, এখান থেকে চলে যান, বাইরে যান, নাহলে অপমান হবেন, এ হবেন, সে হবেন", এই ধরনের কথাবার্তা।
দুই একজনকে চিনছিলেন ওই?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
নাম বলেন দিন।
নাম আমাদের শিবনগর থেকে ছিল মানে অ্যাপোলো ছিল, তারপর ফুলবাড়ির কিছু ছেলে ছিল, নাম বলতে পারবো না। তবে মাহফুজুরের ছেলে অ্যাপোলো ছিল, বিপ্লব ছিল, তারপর পলাশ ছিল।
আচ্ছা, এরা আপনাদেরকে অফিসে কথা বলতে দিতে দেয় না যে কেন?
না, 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 ঢুকতেই দেয়নি, যাইতেই দেয়নি, যাইতেই দেয়নি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। আমি শিবনগর বাসিন্দা, আমার নাম হচ্ছে খন্দকার আব্দুল মমিন। আমার একটা বরেন্দ্র আমি দায়িত্বে ছিলাম, অপারেটর হিসেবে ছিলাম দীর্ঘ 10 বছর আমি পরিচালনা করছি। আমার নিজের পৈতৃক সম্পত্তির উপর ডিপটা স্থাপিত হয়। আর আমি বরেন্দ্র অফিস মারফত জানতে পারলাম নতুন করে অপারেটর নিয়োগ হবে। তা কাগজপাতি সব আমি দরখাস্ত করছি, কাগজপাতি জমির সব ওখানে জমা দিছি। যেদিন ভাইবা হবে সেটাও আমি জানি, কিন্তু ওখানে শুনতেছি যে কিছু কতিপয় ছেলেরা যাইতে দিচ্ছে না বা অপমান করতেছে।
আপনারা ঢুকতে পারছিলেন?
আমি ঢুকতে পারিনি। আমি ওখানকার আশপাশে গেছি, যা যে পরিস্থিতি দেখতেছি ওই রকম যে কিছু নামধারী লোককে তারা ওখানে ঢুকতে দিচ্ছে না।
আচ্ছা।
তখন আমি ওখানে না যেয়ে ঘুরে আসছি। পরের দিন আবার খোঁজ করতে গেছি, ওখানে আবার ওরা আমাকে মোবাইল করতেছে যে ওখানে গেছিস, ওখান থেকে সরে যা।
কে এটা মোবাইল করতেছে আপনাকে?
এটা বাইরের নাম্বার দিয়ে, আমি নাম্বার চিনি না, নাম জানি না।
কে এগুলা ধারণা করতে
কে যে ওখানকার, এটা সঠিক আমি বলতে পারছি ঢুকতে দেয়নি।
আপনাদেরকে বরেন্দ্র অফিসে ঢুকতে দেয়নি?
আননং নাম্বারে হুমকি ধমকি দিচ্ছে।
হ্যাঁ, হুমকি টুমকি দিচ্ছে। তখন আমরা চলে আসি। তারপর এই অবস্থায় আছি। এখন শুনতেছি যে নতুন করে অপারেটর নিয়োগ দিচ্ছে বা দিছে, এরকম শুনতেছি।
আচ্ছা, যে জমিটাতে বরেন্দ্র এখন ডিপটা আছে, মেশিনটা, সেটা কার জায়গায়?
এটা আমার পৈতৃক সম্পত্তি, আমার বাবার সম্পত্তি। বাবা মারা গেলে আমি ওটা ভোগ দখল করি, আমারই ভাগই ওটা।
আচ্ছা, ওই যে 50,000 টাকা জামানত, সেটা
হ্যাঁ, জামানত দিছি, 1 লক্ষ টাকা জামানত দিছি। আবার পাইপলাইন বরাদ্দর জন্য আবার পরে 25,000, 25,000 করে 50,000 টাকা জমা দিছি। তারপর অপারেটর টাকাও জমা দেওয়া আছে, সম্পূর্ণ ওখানে দেওয়া আছে, রিসিপ্টও আছে আমার কাছে।
আপনারা এখন কি চান?
আমি আবার, আমার কোনো অপরাধ নাই, আর অপরাধ কি পাইলো এটাও আমাকে বললো না। নতুন করে আমার ডিপ অন্যজনকে বরাদ্দ দিচ্ছে।